এশিয়ার অন্যতম ধনী ব্যক্তি হলেন মুকেশ আম্বানি। বলা যেতে পারে মুকেশ আম্বানি এই পৃথিবীর ধনী ও বিখ্যাত শিল্পপতিদের মধ্যে অন্যতম। পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি অ্যান্টেলিয়া থেকে শুরু করে দামি গাড়ি পর্যন্ত রয়েছে আম্বানি পরিবারের কাছে। তবে আপনি কি জানেন আম্বানির এই সফলতার প্রধান কারণ? তিনি তার জীবনে কয়েকটি নীতিকে খুব কঠোরভাবে মেনে চলেন। মুকেশ আম্বানির এই নীতিগুলি যদি কোনো মানুষ নিজের জীবনে প্রয়োগ করতে পারে, তবে সেই ব্যক্তিও জীবনে সফল হতে বাধ্য। এই ভিডিওতে মুকেশ আম্বানির জীবনের 7টি নীতি শেয়ার করব, যেগুলি মেনে চললে যে কোনো মানুষ জীবনে সফল হতে পারবেন। তো চলুন জেনে নেই। 1, তিনি বলেছেন টাকার পিছনে দৌড়াবেন না। টাকা সব নয়, কিন্তু টাকা অনেক গুরুত্বপূর্ণ। 2, স্বপ্ন দেখা বন্ধ করবেন না। মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানি সবসময় বলতেন, স্বপ্ন দেখো, স্বপ্ন কারো একচেটিয়া নয়। স্বপ্ন দেখুন এবং আপনার স্বপ্নকে অনুসরণ করুন। আপনার স্বপ্ন পূরণের জন্য পরিকল্পনা করুন এবং পরিপূর্ণ পরিশ্রম করতে থাকুন। 3, মুকেশ আম্বানি বলেছেন কোনো কাজের জন্য শর্টকাট নির্বাচন করা উচিত নয়। শর্টকাট কখনো আপনাকে আপনার স্বপ্ন পর্যন্ত পৌঁছতে সাহায্য করবে না। আপনার কাজ একদিন কথা বলবে, তাই সঠিক কাজটি করতে থাকুন। 4, সর্বদা নিজের মনকে অনুসরণ করা উচিত। মুকেশ আম্বানি বলেন তিনি নিজেও সর্বদা তার মনের কথা অনুসরণ করেন। ব্যক্তিগত বা পেশাগত যাই হোক না কেন, সর্বদা মনকে অনুসরণ করা উচিত। 5, নিজের জীবনে সাফল্য পেতে হলে সবসময় ঝুঁকি গ্রহণ করতে হবে, এমনটাই বলেন আম্বানি। যে ব্যক্তি জীবনে ঝুঁকি নেয় না, সে জীবনে কখনো উন্নতি করতে পারে না। বৃহত্তম সাম্রাজ্য গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সমস্ত ঝুঁকি তিনিও নিয়েছিলেন, তাই আজ এতটা সফল ব্যক্তি হতে পেরেছেন। 6, মুকেশ আম্বানির মতে যে কোনো কাজে সবার উপর ভরসা করতে পারো, কিন্তু কারো উপর নির্ভরশীল হয়ে পড়ো না, বরং সমস্যায় পড়লে সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। 7, মুকেশ আম্বানি বলেছেন ধৈর্য ধরুন, নিজের মধ্যে সফল হওয়ার খিদেকে জাগিয়ে রাখতে হবে। আপনি যা পরিকল্পনা করেছেন তা করতে থাকুন এবং অবশ্যই একদিন সফলতা পাবেন। জীবনে ব্যবসা থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে সফল হতে চাইলে মুকেশ আম্বানির এই 7টি নীতি মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।